প্রিয় সাথী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অরূপ বিশ্বাস, স্বপন নন্দী, রমেন্দু, করবী মান্না, অরূপ ধারা, কৃষ্ণচন্দ্র সাঁতরা, মেহবুব রহমান সহ সব জেলা পরিষদ, গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, মিউনিসিপ্যালিটি, ফ্রন্টাল অর্গানাইজেশন, এছাড়াও Arambagh, Khanakul 1 2, Arambagh 1, Pursurah block, Haripal block, chairman Arambagh পুরসভা, চন্দ্রকোনা ব্লক, সবাই নির্বাচনী এজেন্ট এবং টাউন চন্দ্রকোনা, রামজীবনপুর টাউন তাদের সভাপতিরা সকলেই এখানে উপস্থিত আছেন। মিতালি শুরু করেছিল, কল্যাণ আগে বলেছে, কিন্তু আমার বক্তব্য আজকে সংক্ষিপ্ত। আমি 1.5-2 মাস আগেও আরামবাগে এসেছিলাম, পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আর অনেক উদ্বোধন ছিল, সেই জন্য। আরামবাগ আমার কাছে নতুন কিছু নয়, অনেক পুরনো জায়গা। আজকে নতুনরা যারা এসছেন অনেকেই হয়তো ভুলে গেছেন, আমরা যে আরামবাগকে দেখেছি সে আরামবাগ আদৌ কি আগেকার আরামবাগের সাথে কোনো তুলনা চলে? চলে না। আরামবাগে যে রাস্তাঘাট করা হয়েছে, জয়রামবাটি কামারপুকুর থেকে শুরু করে 3000 কোটি টাকা রাস্তা হচ্ছে, তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন আমি করে দিয়ে গিয়েছিলাম। মনে রাখবেন, জয়রামবাটি এলাকা ঢেলে উন্নয়ন হচ্ছে। 4,85,000 বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে, বাদবাকিটাও আর 1-1.5 বছরের মধ্যে পৌঁছে যাবে। প্রফুল্লচন্দ্র সেনকে আরামবাগের গান্ধী বলা হতো, তার নামেও মেডিকেল কলেজ করা হয়েছে। বাস স্ট্যান্ড থেকে শুরু করে মেডিকেল কলেজ থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে স্টেডিয়াম থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে জেটি থেকে শুরু করে আইটিআই থেকে শুরু করে পলিটেকনিক থেকে শুরু করে কিষাণ মান্ডি থেকে শুরু করে পথসাথী থেকে কিচ্ছু বাকি নেই, সবটাই করা হয়েছে।
কিন্তু এবার যেটা করণীয় সেটা হচ্ছে বিজেপিকে ভোট যুদ্ধে হারানো। আমি প্রথমে একটু বলে নিই আরামবাগ কি ছিল, অল্প করে। আরামবাগে আমরা প্রোগ্রাম করতে এসেছিলাম অনেকবার। আমার একবার মনে আছে, আমি জয়রামবাটি কামারপুকুর পাশে বাঁকুড়ার একটা গ্রাম ছিল গোপীনাথপুর শিহর, দিনের বেলায় মিটিং করে গিয়েছিলাম, প্রায় 10,000 লোক সেখানে বসেছিল। রাতের বেলায় আমি তখন রেল মিনিস্টার ছিলাম, রাতের বেলায় খবর পেলাম গোপীনাথপুর শিহর বিজেপি দখল করে নিয়েছে। সেই রাতে আমি মেদিনীপুরের শিরোমণি হোটেলে ছিলাম, ছোট্ট একটা ট্যুরিজম হোটেল। আমরা রাতে রওনা দিলাম। রওনা দিয়ে যখন এসে পৌঁছালাম, দেখলাম মানুষ, তৃণমূল কংগ্রেস কর্মীরা আতঙ্কে গঙ্গা পুকুরের জলের মধ্যে গলা পর্যন্ত ভেজানো অবস্থায় দাঁড়িয়ে আছে। কোথাও আগুন জ্বলছে, মদ মাংস রান্না হচ্ছে।